আসসালামু আলাইকুম, biofloc টেকনোলজি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের biofloc টেকনোলজিতে মাছ চাষ করতে গেলে এটার গুরুত্ব অপরিসীম। তা আমি বলতে যাচ্ছি যে বিদ্যুতের ঘাটতি, এটা যদি কারেন্ট চলে যায় তাহলে আমাদের biofloc টেকনোলজিতে যে মেশিনপত্রগুলো, এয়ার কম্প্রেসার, তো এগুলো চালানোর জন্য যে বিদ্যুতের প্রয়োজন সেটার অল্টারনেটিভ ব্যবস্থা হচ্ছে generator অথবা আইপিএস। তো বন্ধুরা, আমার আইপিএস থাকা সত্ত্বেও আমি পাশাপাশি একটি যদি ধরেন যে 2-3 দিন বা 4 দিন যদি কারেন্ট না থাকে কোনো কারণে, তো আমি রিস্ক কোনো নিতে চাচ্ছি না, যার কারণে আমি আপনাদের যেই বিষয়টি নিয়ে শেয়ার করবো যে আমি একটি generator কিনেছি, সেই generator টি খুব কম প্রাইজে মাত্র 8,500 টাকায় এই generator টা আমি কিনেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই generator টা কিনেছি সেটা টাইগার ব্র্যান্ডের, এটা China থেকে ইম্পোর্ট হয়েছে। তো এটার কনফিগারেশন হচ্ছে pack power 900 watt, rated power 750 watt. তো বন্ধুরা এই generator টি হচ্ছে আমার 750 ওয়াটের। তো আমি 700 পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো। 700 পর্যন্তই ব্যবহার করা ভালো, আর 50 পর্যন্ত 50 ব্যবহার না করাটাই উত্তম। আর Rated Voltage হচ্ছে 220 ভোল্ট। তো বন্ধুরা এ হচ্ছে এটার কনফিগারেশন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন অফ, এটা অন অফ, আর এটা হচ্ছে চোখ। এটা টান দিয়ে যখন এটা স্টার্ট না হবে তখন আপনি চোখটা তুলে দিয়ে তারপর স্টার্ট দিতে হবে। তো বন্ধুরা আমি এখন আমার generator টি স্টার্ট করে দেখাবো। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, এটা অকটেনে চলে। এটার সর্বোচ্চ আপনি 6 লিটার পর্যন্ত এটাই লোড দিতে পারবেন। আর এদিক দিয়ে আপনার হচ্ছে যে কতটুকু ফুয়েল আছে এটার মধ্যে সেটা আপনি দেখতে পারবেন। তো এই হচ্ছে আমার এই, আর এটা টান দিয়ে স্টার্ট করতে হয়। আর এটা দিয়ে আপনার যে তেলের লাইনটি সেটা অন অফ করা হয়। তো চলুন বন্ধুরা দেখি এটার স্টার্ট করলে কীরকম সাউন্ড হয়। তো আর এটা হচ্ছে আপনার কারেন্ট আউটপুটের লাইন।
তো তেলের লাইনটি অফ করে নেব এবং সুইচটা অন করে নিব আর চোখটা টান দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে এটা এক টানে স্টার্ট হয়ে গিয়েছে, আর এটার সাউন্ডও মোটামুটি কম। আমি খোলা তেল ইউজ করার কারণে আমার যে generator এর যে সিলিন্ডারটি সেটা দিয়ে একটু ধোঁয়া বেরোচ্ছে। তো দেখবেন যে এটা 220 ভোল্টের, আর এটা দিয়ে অফ করব। তো বন্ধুরা, আমার এটা মেইনলি কেনার কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে একদিন, দুই দিন, তিন দিন কারেন্ট থাকে না, তো অতদিন পর্যন্ত আইপিএসে ব্যাকআপ দেয় না, যার কারণে এই generator টি কেনা। এই generator টি দিয়ে আমি দেখা গেছে যে সব জায়গায় তেল পাবো, কিনতে পাবো। তো তেল দিয়ে দেখা গেছে যে এই বিদ্যুতের চাহিদাটা আমি পূরণ করতে পারবো এবং বড় ক্ষতি হয়তো খুব বড় ক্ষতি থেকে আমি আমার নিজেকে সেভ করতে পারবো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যেন আপনারা আমার নেক্সট ভিডিওটি দেখতে পান। আসসালামু আলাইকুম।